উকিল সাহেব কর্তব্য আসলো মাঞ্চরে আইয়া বুঝাইতে আসলা, কেইসর দ্বারা হইতে আসলা। হিন্দু উকিলের কর্তব্য আসলো মন্দিরও গিয়া হইতে আসলা। খ্রিস্টান উকিলের কর্তব্য আসলো গির্জার মধ্যে গিয়া হইতে আসলা। মানছে ওটা বুঝলো না, আমি হেরে ওটা কই তোরা বুঝ পাইছি আমরা দৌড়াদৌড়ি কয়দিন করলাম, ও দাওয়াত দিন নিসলা বিত্র লাল গরহান দেখলাম, বুঝাইছেন ও কই। যার কারণে কই রে বাই খবরদার হুশ করিও, মায়ের করিও না, জেল ইগান বড় বাই। কোনদিন উকিল লগলে কোন মহল্লাত কোনদিন কইছেন না, কোন হিন্দু উকিল লগলে কোনদিন মন্দিরও গিয়া কইছেন না। হিসাবে কইতে আসলা মানছে ওটা কিছু ডরাইয়া বুঝলো নে, আউরি মায়ের করল না অনে, আউরি ডাকসর ব্যবসাত গিয়া জড়িত হইল না অনে। এখন উকিল হলে কইনি না না, খালি আ করি বাড়ছে কেস আইতো আলহামদুলিল্লাহ বাড়ি খান ইস এটা কোনো সমস্যা নাই, এটা ফানির লাগার শেষ করবো। এখন ফানির লেখার কয়ে শেষ হয়, টেকা দিতে দিতে বেটাইতে ঋণ করতে করতে জাগা জুগা তোমার খাই করি খবরও নাই, তারিখ তারিখ পয়সা লাগবো লাগবো হাই রে হাই, তা বুঝেন কেস ফানির লেখা শেষ হইব। বুঝাইছেন? উকিল সাহেব খারাপ পাইবা না, মাঞ্চর কাছ থেকে পয়সা যে নিত্রা এটা ব্যবসা, আপনারা আপনারা উকিল ছাড়া তো আমরা কোর্টও মারতাম অধিকার নাই, এই গানটি উকিলে মারত, তবে কেস সব সময় খেয়াল করবা জলদি শেষ হইতো। মাঞ্চরে আপনি কষ্ট দিতা না, মাঞ্চর কাছ থেকে জুলুম করতে না, যদি জুলুম করিয়া নেন আচ্ছা একটা পিটিশন সাবমিট করতে পয়সা কত লাগে, মনে করক একটা পিটিশন লেখা লেখি করলা দিলাই কি পাঁচশো টাকা উপালা, ডাক্তারে জেলা পড়াশোনা করিয়াছে কলমর খালি সাড়ে দশ পয়সা, পেট এখানোর দাম দুই টাকা, দুই টাকা দশ পয়সা চার মাত্র বিশ বিজেট লইন নানি পাঁচশো কিতার লাগি লইন, বেটা ফড়িয়া ডাক্তার হয়েছে, মেহনত করছে, পয়সা করছি, উকিল ওলা ফড়িয়া উকিল হয়েছে ঠিক আছে, আচ্ছা পিটিশনটা লেখতে সময় পাঁচশো টাকা ওখান বালা লেখাইয়া নোটারি বা কিতা কোটবি কিতা কিতি লাগাইন কৌটর বা টাইপ করাইয়া আনতে আরো দুইশো তিনশো টাকা আটশো টাকা। হ্যাঁ আপনি নেন পাঁচশো সাতাশশো টাকা তো পিটিশন হয়, সাবমিট করলেও তো সে বাপরে দুই হাজারের নিচে হইতো না, কোনো পিটিশন তিন হাজার, বুঝাইছেন নি? হাইকোর্ট গিয়ে পিটিশন করবো দশ হাজার, ইনু খরচ কত হয়? হনর এক উকিল বা ফেসকার দরিয়া ওটা সাবমিট করতে তোলা যায়, আর তো গেলা আইলা কিন্তু খরচ কত হইব হাইয়েস তিন হাজার সাত হাজার টাকা এক পিটিশনের লাভ হয়। ও তার লাগে উকিল অকল দেখুন জানে দিনে দিনে খালি হেট মুঠ হয় খালি, বুঝাইছে? যার কারণে বিশেষ করিয়া উকিল সাহেব কর্তব্য আসলো মাঞ্চরে আইয়া বুঝাইতে আসলা, কেইসর দ্বারা হইতে আসলা। হিন্দু উকিলের কর্তব্য আসলো মন্দিরও গিয়া হইতে আসলা। খ্রিস্টান উকিলের কর্তব্য আসলো গির্জার মধ্যে গিয়া হইতে আসলা। মানছে ওটা বুঝলো না, আমি হেরে ওটা কই তোরা বুঝ পাইছি আমরা দৌড়াদৌড়ি কয়দিন করলাম, ও দাওয়াত দিন নিসলা বিত্র লাল গরহান দেখলাম, বুঝাইছেন ও কই। যার কারণে কই রে বাই খবরদার হুশ করিও, মায়ের করিও না, জেল ইগান বড় বাই।
জেল এখান বড় গরম জায়গা। আমার জেলের মানুষে কইলা হুজুর ফাঁকি উফরে দি উড়িয়া যায় না ডরায়, বুঝতে পারছেন? ফাঁকি ওয়াল দেখিয়া উফরে দি উড়িয়া বেশ যায় না ডরায়। বাইরের কোনো বাতাস ভিতরে হামায় না বা বিশ ফুট উঁচা ওয়াল, বাইরের কোনো বাতাস নাই, ভিতরে যাবে নর বাতাস। বহুত হয় বড় কঠিন জায়গা রে ভাই। একগুলো কইবা যে তা বাটো আছে মারিয়া এটা লালগড় দেখিলি একবার, এমনি গিয়ে একদিন দেখিয়া বাদে যাইবা দেখাত কি জাত লালগড় দে ভাই, এটা দেখলে না বুঝবা এটা কি জাত কঠিন জায়গা। আর ইনো যারা গে উঠি গেছেন কৌটর বারিন্দা টেকা এটা সুশিয়া দিবা, সুশিয়া উকিল হলে ম্যাজিস্ট্রেট কিয় টেকা খাইতো? আমরা কই ম্যাজিস্ট্রেট লইলিম বল, ম্যাজিস্ট্রেটের কাছে আউরি গিয়া যদি মাথ ও উল্টা সাজা, বুঝতে পারছেন? ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে টেকা শুনাইতে আর আউরি হতে উল্টা সাজা খাই আইবা গিয়া ইলা খাইছই না বহুত বেড়াইতে। ম্যাজিস্ট্রেটর দান লোয়া নাই আমার জানা মতো। করিমগঞ্জ ডিস্ট্রিক্ট জজ, করিমগঞ্জের মধ্যে সিজিএম আসেন, এডিশনাল যে জজ আসেন, এসটিজিএম আসেন, এরা বাজার ওপেন বাজার করেন না, মানুষ গিয়া মিলি যাইবা। মিলিয়া কোনো সময় কইবা স্যার আমার অত দ্বারার একটা কেস, অত নম্বর আমার একটু মাফ দিও। মিলি যাইবা, কাকতি মিনতি করবা, সেও হয়তো গুছ কইলেই তো পারে, ম্যাজিস্ট্রেটর একটা লুবও যাইতে কি পারে, বাক্তা পয়সার বান্ডিল দেখিয়া পয়সা এমন এক জিনিস দেখলে এখন ফাত্রে আ করিলাই কইনা দি পয়সা দেখুন জানি, পয়সা এক জিনিস রে বাবাই, পয়সায় মানুষের সম্মান মর্যাদা বাড়ায়। আর আবার ও পয়সা ছাড়ি গেলে একবার ওজব পথে মানুষ যায় আর পয়সা আবার সম্পর্ক নষ্ট করে। বন্ধু আলা আছেন, যদি জীবনে বন্ধুত্ব যদি রাখতে চাও কোনদিন বন্ধুর কাছ থেকে আউরি ঋণ আনিও না, টেকা আনিও না, লেনদেন বেশ করার যাইও না, বন্ধুত্ব রইব। বন্ধুর টেকা আনিয়া দেও না যদি বন্ধুর মনের মধ্যে বিবাদ আইব, বন্ধুত্ব নষ্ট হইব। এর লাগে লেনদেন করার তাকি বেড়া সেরার তাকি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। ওই নানি যে সার লগে সম্পর্ক আছে টেকা নিয়ার গুণ দিও না, দেখবার সম্পর্ক খানো যাইতো। আগে কইছিলাম বন্ধু, এখন খালি গালি আইব, খালি খালি গালি আইব। প্রায় জায়গা শোনা যায় ঝগড়া লাগে, দামা দামান কো পয়সা আলা, শ্বশুর বাড়ি কিছু দুর্বল, শ্বশুর বাড়ি আল্লাহ দামদর বাড়ির থেকে টেকার ঋণ আনো না নিয়ে দেন না, বাদে ফুড়ির উড়ে মই যায়। এর লাগি শ্বশুর বাড়ি আলাইতে মানে দাম দরখাস্ত কি কোনোদিন ঋণ টিন আনার চেষ্টা করেন না জানি, অন্যখান থাকি করিলা কোয়া। জীবনে আপনার ফুড়ি যদি সুখ শান্তি দেখাওয়াইতা চান কোনোদিন দয়া করি এই কামটা আমরা করতাম না। দাম দেওয়ালা শ্বশুর বাড়ির তাকি ঋণ আনলে সম্মান ইজ্জত কমি যাইব। শ্বশুরের দৌলত তাকক তান দৌলত তান জায়গা তান যদি দয়া করিয়া যদি মায়া করিয়া কিছু যদি দেন দেখুয়া, তান যদি দেন দেখুয়া মিনিমাম কোনো অসুবিধা নাই। কিন্তু শ্বশুর বাড়ির তাকি যেদিন টাকা আনবাই, ঋণ আনবা, দৌলত আনা আরম্ভ করবাই, জানিয়া রাখবা দাম কমাই লাইলাই, আর গুড়াইয়া টাকা যদি দেও না তোমার ইজ্জত জমিন কমাই লাইলাই, মনোবিবাদ আনি লাইলাই।
এর লাগি দয়া করি আমরা ফসাদ ঝগড়া করিয়া জমিনের মধ্যে জলদি আমরা থানাত যাইতাম না বাবা, জলদি আমরা কৌটো উঠিতাম না, ফুড়িন লইয়া কৌটো উঠার চেষ্টা করতাম না। মারাত্মক কোন জায়গা জমিনের কেস আছে, এটা কোর্ট ছাড়া কোনো সমাধান না। আপনি যাকা ছেলে কিডন্যাপ হয়ে গেছে, ছেলের কোনো সন্ধান নাই, কেস করক, এফআইআর করতা আপনি, এটা কর্তব্য দরকার। তুলা সামান্য মাত লইয়া দয়া করি আল্লাহ কেউ আসতে আমরা কোনো সময় জলদি করিয়া কেসির মধ্যে আমরা যাইতাম না। এটা খুব বাদ জিনিস, এটা পয়সা, এটা জেলা আপনার কন্যা নেই, জুকে জেলা রক্ত খায় খামড় মারি ধরে বুঝাইছ শুষি শুষি ও ওলারে বাবা কৌটো পয়সা যায়, কত স্তরে যায়, কত লাইনে যায়, কৌটো খালি পয়সা দেওয়া লাগে। হি কৌটো বিচার হইতো, দেশের আইন কানুন বিচার হইতো, ঠিক আছে, এর আগে পয়সা দিতে দিতে শেষ। ভাই পয়সা এমন এক জিনিস, পয়সা বানাইবার চেষ্টা করক, পয়সারে পয়সা হিসাবে গুরুত্ব দেন জানি, আউরি পয়সা পাইয়া উড়াইন না জানি, একদিন পয়সা পয়সা কইয়া খান দিবাই, পয়সা আউরি উড়াইও না, পয়সারে অযথা নষ্ট করিও না, একদিন আফসোস করবা, একদিন খান দিবা। সবর কর্তা, আপনি বেমার পড়ছেন সবর কর্তা, দোয়া কর্তা বেশি বেশি করিয়া বেমারির দোয়া আল্লাহ কবুল করয়। বেমার পড়িয়া বেশি দিন রইলে গুনাহ আল্লাহ মাফ দিলে, কারণ বেমারির মন তখন ছোট হয়ে যায়, বেমারি ডরাইয়া আল্লাহর দরবার খালি খান দিয়া থাকি, যার কারণে বেমার পড়ছেন সবর কর্তা। খানির ব্যাপারে বাড়ি খাইছেন আপনি সবর করি আপনার জিন্দগিতে যাইতা। কোন প্রতিবেশী মানুষে আপনারে সাতার, প্রতিবেশী মানুষে আপনার দুঃখ দেয়, বেশি বেশি করিয়া সবর করক, দোয়া করক আল্লাহর কাছে, আল্লাহ কি অপরাধ করলাম, আমারে অমুকে বড় কষ্ট দে, অমুকে বড় আমারে বড় সাতা, আল্লাহ আপনি তারে হেদায়েত খান্তা নসিব করিও। এইভাবে সবর করক জীবনের মধ্যে, যত বেশি সবর করবা তত মর্তবা আল্লাহ জমিনের মধ্যে বুলন্দ করবা। সবর কর্তা সাতাইন না লাগা বাড়ির মানছি, লাগা গরর মানছি, সাতাইন খালি সবর, যত বেশি পারবা সবর করা বালা। আমরা এক গুরু কবা হুজুর সবর করতে করতে ফিরসাল বেরো লাগিছে, কিতা করতাম বুঝাইছে, ও লাগো আরো বেশরি লাগো বুঝাইছে নি, এতে দালিয়ে বারোইতাম না জলদি বুঝাইছে নি, দালিয়া বারোইয়া মায়ের খান করিয়া বাদে যদি মানুষের এক কথা কইলাম মরিও গেছে বা বড় জখম হয়েছে তো টেকা যাইব, লস হইব না, লস হইব। আমরা মানুষ তো বেশিরভাগ খালি তোরা কিচ্ছু হইলেও থানার জায়গা কোর্টও যাই গিয়া হলার বাইরে দুঃখ লাগে দেখিয়াম কোর্ট গেলে যখন জিজ্ঞাসা করেন জানি এক একদিন একজন এল এল বি করনেওয়ালা অ্যাডভোকেটের কাছে বলে ভাই অ্যাডভোকেট উকিল সাহেব আপনার জানক জানন না নিশ্চয় হোক কেস কেমন আছে। দেখবা পার্সেন্টেজ হিসাবে আমাদের মুসলমানদের সংখ্যা কেস বেশ, সেভেন্টি পার্সেন্ট কেস হইল মুসলমানদের, থার্টি পার্সেন্ট হইল গিয়া সনাতন ধর্মের খ্রিস্টান ধর্মের মানুষ যারা আছেন, বৌদ্ধ ধর্মের মানুষ যারা আছেন, সংখ্যা বেশিরভাগ কেসের অংশ হইল গিয়া আমরা, কারণ আমরা ধৈর্য ধরতাম পারি না, সামান্য কিচ্ছু হইলে আমরা ঝগড়া ফসাদ করিলাই, মায়ের লাগাই দিলাম বা কিচ্ছু হইলে আমরা বিচার না, না না এটা গাঁৱত বিচার নাই, কেসও যাই গিয়া তো থানা করলি থানরে গেলাম গিয়া কেস দিলাম, পুলিশ উলিশ আনলাম, চার হাজার খরচ, বাদে পুলিশ একদিন আর আয় না, বাদে এখানে হৌ আফুসে শেষ হয়, বাদে হৌ আফুসে শেষ হয় রানি চার পাঁচ হাজার নাই তো দেখাইলাম আর পুলিশ আনিয়া ঘুরে ঘুরে গাঁও বা নিলাম। গাঁৱত বেশি পুলিশ ঢুকা বালা না, গাঁৱত সরম, গাঁর মধ্যে যদি বেশিরভাগ কেস হয় মানুষে গাঁর কিন্তু রেকর্ড খারাপ হয়ে যায়। গাঁর মধ্যে বেশিরভাগ যদি পুলিশ যায় রেকর্ড খারাপ হয়ে যায়। গ্রামের মধ্যে বেশি যদি মাইর হয় রেকর্ড খারাপ হয়ে যায়। এক গ্রামের মধ্যে বেটিন যদি বেশিরভাগ ছাড়া ছাড়ি হয় এই গ্রামের রেকর্ড খারাপ হয়ে যায়। পরে মানছে খবর পাইয়া আর কোনো মানছে কোনো বালা ফুড়িন দিতা নাই, না রে অমুক গাঁত অমুক জায়গাত নি, ইয়া আল্লাহ ইনু ফুড়িন বড় ছাড়া ছাড়ি চলে, ইটা ফুড়িন খাই না ইটা এলাকা করলাম দুইজনে বুন আর দেখা যায় আস্তা সারা মানে বিপদী এখন ফুড়িন পাইয়ার না। এর কারণে এটা আমরা বুঝতাম ফুড়িন তোরে আউরি ছাড়িয়া যেন একগুড়ে আটখাইয়া কৌটো থোয়া, দুঃখ লাগে দেখি। প্রায় প্রায় জায়গার মহিলাগুলোর জিন্দগিটা বড় কষ্টে যার। বাবা মহিলাদের জীবনটা বড় সংক্ষিপ্ত জীবন। দেখেন একজন পুরুষে বিবাহ বারবার করতে পারে, কিন্তু মহিলার দ্বারা সম্ভব নাই। একজন মহিলা বিবাহ যখন একবার হয়ে যাব আর বিবাহ হয়তো না হইতে পারে, কিবা তো দুই নম্বর বার বিবাহ হইব তার তাকি বেশি নাই। আমাদের দেশে অনেক মহিলা হল স্বামী গুসা করিয়া বাবার বাড়ি আটকাইয়া রাখি দিছন। মানুষ মাত্র ভুল হয়, বুঝাইয়া শুনাইয়া রাখার চেষ্টা করক। আর মারাত্মক যদি মহিলা ভুল করিয়া থাকে, মহিলার মোহর দিয়া সুন্দর করিয়া এখান সমাধান করিয়া দিলাক, যাতে আর একটা বিবাহ হয়ে যায়। আমরা কই না না ছাড়তাম না, তাই দেখি বিয়া আর এখানে বোন কিনা ইলেও আসল বেয়াদব হল। প্রায় জায়গা তোলা বেটি বাবার বাড়ি আটকায় বিলকুল ইগু তালাকও দেই না, ইগুর মোহরও আদা করেন না, ইগুর কিছু মানে উজরত মোহর ক্ষতিপূরণও দিতা, চাই সামান দিয়া দিতায়, ইগু হইছে না, ইগুর একটা ভবিষ্যতের ব্যবস্থা করিয়া দিতায়, হক হইল গিয়া ই খবরও না কইতা ছাড়তাম না, দেখি তান বিয়া কেন হয়।
বুধ হয়তরানি কত বাদ নিয়ত ওগুর বিয়ারে কান হয়ে যায় না তো তুই তো নিস্তার হইলে না এটি। হ্যাঁ না, কত বড় বেআদব বুধ ভাইতরানি ইলা আসর ইখান করবা না। মহিলাদের জীবন নিয়ে খেলা নেলা করবা না বাইরে। মহিলা যদি বাবার বাড়ি আটকে থাকে আর বিবাহ হয় না, বাবার বাড়ি রইব, খান দিব, সারা জীবন হাজারি করব। মানুষ মাত্র ভুল আছে, আপনার টাকা আছে, সম্পদ আছে, বিবাহ আর এখান করিলাই সৎ জীবন খাটাইয়া যাইত্রা গিয়া মহিলার অভিশাপর কারণে একদিন জমিনও খান দিবা, এই খান্দন আল্লাহ জমিনও তোমার লাগি রাখছ। এখন হয়তো কয়েকদিন সুখে চলি যাইত্রা, ইলা একদিন হইব বয়স্ক হইবা, এমন বেমার পড়বাই, এই স্ত্রী আপনারে চাইতো নাই, প্রথম স্ত্রীর কথা স্মরণ করিয়া খান দিবাই, হায় রে আমার আগর স্ত্রী বহুত বালা আসলা, আমার বড় খেদমত কর্তা, এখন স্ত্রী লইয়া জীবন খাটাই আর মেয়েটায় বড় আমার অবহেলা করে, খান্দি খান্দি জীবন যাইব। এর কারণে মেয়েদের জীবনে যদি বেহুদা যদি কেউ খান্দান, জমিন তান খান্দন কিন্তু বাকি রইছে, জমিন তান একদিন খান্দি খান্দিওয়ালা যাইব। আর কোন মহিলা যদি কোনো পুরুষরা যদি ধোকা দিয়া যদি ওলা খান্দায়, পরবর্তীতে তান ওলা একদিন খান্দন আছে জমিনের মধ্যে, তাই নলে একদিন খান্দিবা। এর কারণে কোনোদিন দুকাবাজি করার তাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দিতা। দয়া করি আমরা কোর্ট কাছারিত বেশিরভাগ যাইতাম না, চেষ্টা করতাম যেটা মারাত্মকভাবে ক্রিমিনাল কেস না দিলে হইতো নাই, ওটা দেওয়ার যাক আইনের আশ্রয় লইতাম, নতুবা না। সামান্য ঝগড়া হইছে, মেয়ে সন্তান নিয়ে আটকা আটকি হইছে, ইতা লইয়া জলদি কোর্টর বারিন্দাত না উঠা খান বালা, থানাত না যাওয়া খান বালা। জমিন চক্রান্ত মারাত্মক ক্রিমিনাল কেস, এটা নিয়ে আপনি কেস করকা, আপনার ছেলে কি গিয়ে উঠাইয়া নিচে গিয়ে কিডন্যাপিং কেস আপনি কর্তা, আপনার মেয়ের সতীত্ব নষ্ট করছে, আপনি কেস দিতে পারেন, মেয়েটার জীবন বরবাদ করছে, আপনি কেস দিতে পারেন, আদালতে যাইতে পারেন, বিচারের জায়গা আছে যাইতে পারেন, যাইতে পারবা। মেয়েটার উপরে জুলুম করছে কিবা তো ছেলেটার উপরে অন্যায়ভাবে মারাত্মকভাবে আঘাত করছে, এটার লাগে আইনের আশ্রয় না করার লইলে আমি সরকার তাকে বড় ধরনের সাহায্য পাইতাম না। আর টুকটাক জিনিস লইয়া ঝগড়া করিয়া আল্লাহকে বাস্তে আমরা কৌটো জলদি যাইতাম না। ইটা হইয়া থাকছে গিয়ে উকিল হলর একটা ব্যবসা বাইরে দেখবা, কোনদিন শুনলানি উকিল হলাইয়া মসজিদ হইয়া কইসলানি মুসলমান উকিল হলে বাইরে বিবি হলরে মারিও না ছাড়াইও না, কেস হইব ফোর নাইনটি এইট। কোন মেয়েরারে দর্শন করলে তিন বছর তাকে পাঁচ বছর দশ বছর পর্যন্ত সাজা দিলে হয়। মানুষরে হত্যা করলে বিশ বছর সাজা, এমনে মারামারি হইলে তিনশো চব্বিশ বা ছাব্বিশ দ্বারা তিন বছর সাজা, কোনদিন কিডন্যাপিং কেস হইলে পাঁচ বছর সাজা, ডাকসর লাগে কোনো বেল নাই ইলা। যার কারণে বিশেষ করিয়া ভাই এর লাগি বিশেষ করিয়া দয়া করিয়া আমি আপনার আর খেদমত যে দ্বিতীয় নম্বর একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ কইতরা, ও ঈমানওয়ালা, ও ঈমানওয়ালা, তুমি তান হালাক হইও না মাল এবং আওলাদর কারণে। মাল আর আওলাদে হালাক করিলায়, মাল আর আওলাদর কারণে তুমি আমি আল্লাহর জিকির তাকি যেন সরো না, আল্লাহর জিকির তাকি তুমি সরিও না। হাসাও, মাল আর আওলাদ দুই জিনিসের লাগে সব থেকে বেশি মায়া না নিকন চাই, সব থেকে বেশি মায়া। মাল আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করছয়, এর লাগি মাল আর আওলাদ দুই জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনে বাইরে আপনারে আমারে দান করছয়। এর জন্য মালটা হালাল তরিকায় রাখার চেষ্টা করতাম, হারাম তাকি বাঁচিয়া থাকার চেষ্টা করতাম। আর আওলাদ যারা আছেন, আওলাদরে জীবনে সুশিক্ষা শিক্ষিত করিয়া জীবন তাদের সুন্দর করার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের বিশেষ করিয়া তৌফিক দান করতো বাবা। এর লাগি মাল আল্লাহর কাছে খুঁজক কোয়া দৌলতর লাগিয়া নফল নমাজ বেশি করিয়া পড়ো, যুব সমাজ বাইয়ান হাজত নমাজ বেশ করিয়া পড়ো, আল্লাহ আপনার একদিন দৌলতর মালিক বানাইবা। দৌলতর লাগি খুঁজো দোয়া করো, আর বিশেষ করিয়া বলে আওলাদর লাগিয়ে দোয়া করো, আল্লাহ আওলাদর জীবন কান্তা যেন সুন্দর করন। রাসূলুল্লাহ ফরমাইছেন, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলমু। রাসূলুল্লাহ ফরমায়, কিয়ামতের আগে এক সময় হইব, ভবিষ্যৎবাণী দিয়া গেলা, এক সময় আইব, এই সময় দুনিয়ার জমিন তাকি আস্তে আস্তে ইলম উঠি যাইব গিয়া। এর লাগে দুনিয়ার জমিন তাকি ইলম আস্তে আস্তে উঠি যা। ইলিম রে গুরুত্ব দেখবা, ইলিমর প্রতি আমরা সারায় গুরুত্ব দিতাম, প্রাধান্য দিতাম। দয়া করিয়া আল্লাহ কেউ আসতে এই দুনিয়ার জমিনের মধ্যে ইলিম হাসিলের দরকার আছে। মাদ্রাসার ছাত্র কিছু দেখবা, আলিম বানাকুয়া, হাফিজ বানাকুয়া, দুনিয়ার জমিনের লুভ পড়িয়া খালি দুনিয়া দুনিয়া খালি হইলে হইতো নাই বাবা। আলিমর দরকার আছে, হাফিজর দরকার আছে, মাদ্রাসা আমরার দরকার আছে। দিনে ইসলাম টিকাইতে হইলে মাদ্রাসার প্রয়োজন আছে। রমজান মাস দারুল কিরাত চলতে আছে, ওটা তুড়া সারা খেদমত করবা, খেয়াল করবা। মাদ্রাসার মধ্যে দারুল কিরাত চলের, মসজিদও চলে, ইটা কোরআনের খেদমত বড় বাবা বালা খাম। কোরআনের খেদমত সারা শরীক হওয়ার চেষ্টা করবা। হয়তো সারা কোরআন শরীফ পড়িতাম পারিয়ার না, তবে কোরআনের মধ্যে শরীক হওয়ার চেষ্টা করবা, খেদমত শরীক হওয়ার চেষ্টা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার তৌফিক দেখবা। বিশেষ করিয়া আমি নবীজির শান ও শওকত নিয়ে থোড়া আদব লেহাজ নিয়ে আলোচনা করলাম। আল্লাহ আপনারে আমারে নবীর প্রতি মহব্বত রাখতাম, নবীজির জীবন আদর্শের প্রতি লক্ষ্য করতাম, খেয়াল করতাম, আদবটা বহাল রাখতাম, জমিন মানুষদের সম্মান করার চেষ্টা করতাম। আল্লাহ তৌফিক দিতা। মাল মানে দৌলত এবং আওলাদ যাদের রে আল্লাহ দিছন, দৌলতর শুক্রিয়া আদা করক, কিছু দৌলত আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করক, আওলাদরে দিনী দরসকা মাদ্রাসায় কিছু দেখ। আর বিশেষ করে রমজান মাস আই গেছে, রমজান মাসের মধ্যে দারুল কিরাত যেন চলব খবর পাইবা, শরিক হইবা, অতএব ছাত্রদের রে দিয়ে পড়াইবা। কোরআন খান শুদ্ধ যেন ইয়া থাকে, কোরআন খানটা শুদ্ধ করে পড়ার চেষ্টা করা। কোয়া বাচ্চান্তে সারা জীবন খেয়াল করবা, কারণ কিরাত তিলাওয়াত করতে লাগে নমাজের মধ্যে, নমাজ কোরআন শরীফ তিলাওয়াত করা হইল গিয়া ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দক্কা, বুড়া কাজ থাকি বাঁচিতাম আল্লাহ তৌফিক দক্কা। সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাইবা না কেউ মাওলানা আলী আহমদ সাহেব আই গেছেন, এরপরে রইলা মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব, বরাকের বিশিষ্ট বক্তা। এক সময় আব্দুল ওয়াহিদ সাহেব নাম শুনলে খতর সাইকেলের রাম গেছে, বুঝাইছেন, সাইকেল উঠে গেছে মাশাআল্লাহ। আব্দুল ওয়াহিদ সাহেব, ফখরুল ওয়াহিদ, ফখরুল ইসলাম সাহেব, জমির উদ্দিন সাহেব নাম শুনিয়া আনলে আমরাও সাইকেল লইয়া কত আগে তো এটা তো হইতা আসলো না, মোবাইল বলে আসলো না, তো জানানি হইতো মাইক দিয়ে। আর তো খবর পাইলাম বেতুয়ার তুরানগর আইতা ছুটিলাম, সাইকেলের হাওয়া গেছে তার লাগি কইয়ার দেবা, সাইকেল বাস্ট মারছে, বাদে বুদ্ধিমান হয়ে গুয়ার খের আড়াইয়া লিয়া গেছে। ও বন্য বেশ দূরই না, ও রানীবাড়ি অশোক দত্তর বাড়ির অনেক বাড়ি ফেইন আসলো, আর ফেইনটাকে খের আনিয়া আর লিভার এগু বার করিয়া মিকারের কাছ থাকিয়া আনিয়া আর রাস্তাটা ঠেলিয়া খের আড়াইয়া আর তো গেল চালাইয়া নিচে। বুদ্ধি দেখ রাই খের হারাইয়া যাব হইছে, এখন রাম গেছে কি হটিও খানো হইতায় খানো হইতায়। এর কারণে বিশেষ করিয়া দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা এক সময় এরার ওয়াজ বর শুনছি, এখনো আমরা শুনি, তবে তাই এখন কিছু বয়স হয়ে গেছে, আগর লাগান দৌড়াইয়া ওয়াজ যাই না। আব্দুল ওয়াহিদ সাহেব, ফখরুল ইসলাম, জমিরুদ্দিন সাহেব তো আটকিও গেছো। আগে আসলে আমরা সাহেব এনতানোর জমানাত খাবলি আসলে আব্দুল করিম খান সাহেব, ই কত ওয়াজ করছো, হ্যাঁ আমরা পাইছি না, আমি ছোটবেলা তুলা পাইছি। উজানটিত দেখছি জলিল সাহেব, আব্দুল আর আব্দুল করিম খান সাহেব, তাই তো বাদে দামানদার শ্বশুর না বাদে হইছে, তো তাই দেখছি, দেখিয়া কইছি কি ও দামানদার শ্বশুর তো সুন্দর, দুইজন সুন্দর, হ্যাঁ কথা কই এত ছোট আসলাম, এটা ও একানব্বই বিরানব্বইয়ের কথা কই আর বহুত আগর, বুঝাইছেন? যার কারণে আগে ওয়াজ আসলো পাতলা, আগে আগে ওয়াজ আসলো খুব কম, ওয়াজ এখান করতে কত এরান। তো সাহেবে কইছেন আস্তা ই দক্ষিণের মাঝে দলগাম এক হইতো ওয়াজ, ইবা হয়তো গান্দা তার হিদিকে হয়তো গনসা মরছ কও এক ওয়াজ। আমার মনে আছে কিছু তিন ওয়াজ গনসা মরছ যাইতা বাজার এখান মুঠা থাকতো, গান্দাত গেলেও বাজার বড় থাকতো, কত মানুষ হইতা দিনও হইতা খালি বেশি মুরব্বী হল।
মানুষ মাইক আছে।
হয় দিনও মানুষ এইটা খালি দিনকুর ওয়াজ মেইন আসলো, রাইত এটা কম, খালি তের ফালো খালি তার দি গাইড দিতা দেখছে ওইটা একটা আসলা দেখছে। ও আমরা গান্ধার ছাত্র জমানার যখন পড়িয়া উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই দেখতাম ফখরুদ্দিন সাহেব বারোটা বাদে দিলা, বাঙ্গার বার ফখরুদ্দিন সাহেব চিনচুন মারা গেছে, তান্ডে বারোটার পরে একটা সরে দিতা, তো চলছে মাইক ফজর পর্যন্ত বাকায়দা। কিন্তু ও হেরো ইগিয়ে তার দিয়া ইগুরে গাইড দিয়ে চার বিয়ে খান করে বান্ধি লাইতা, ইটাওয়ালা একটা হরুতা আসলা, হিগু ঘুম থেকে উঠিছে তেরফাল লইয়ে যার গিয়ে, কারণ ইগুর ফিটির তো সোয়াটার বান্ধা বললা কাটলা হরুতা। তবে ভর্তি করছেন মায়ের করছেন, এখন তার দি বান্ধে না, ইগুর নাকর গলে উড়ে গেল। বাপে আইয়া কইবা তোর কি ঘুরে বান্ধরা, একদিনে মায়ের বড় এক কেজি ওয়াজ শেষ হয়ে যাব। ইগিয়ে বান্ধিছে, ইগিয়ে তো খুলছে, ইগিয়ে কইছে তা খরচ কি তোরে খাইল বান্ধিব, ইগিয়ে কইছে দমলত থরে আমি বান্ধি, আর ইগু ঘুমাইছে, ইগুর লঙ্গিত গাড়ি দিলাইছে, ইগুর লঙ্গি আর ইগুর লঙ্গি ও তা হাল্লত মাই রইছে, এটা ফুর্তি করছো না, আগে বড় ফ্রেশ আসলা হরুতা কোকা বড় ভাই এবলা খালি তোরা কিচ্ছু হয় না, যেমনে মাই রই ওয়াজ শেষ বুঝা লাগে। ইলে এক সময় আসলো। যাই হোক, শুক্রিয়া আল্লাহর দরবার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দেখুয়া। আর আপনারা যদি কিছু ছাত্র আছেন দারুল কিরাত পড়াইবার খেয়াল থাকে, আপনারা বাঁশবাড়ি এলাকার তো দারুল কিরাত নাই, আগে হয়েছিল, এখন মনে হয় না, না একটা হয় আঙ্গারিত অন্য দেশ জানি। আর কিছু ছাত্র যদি দেওয়ার বড় ছাত্র দেওয়ার খেয়াল থাকে, আমরা শোনা সাথ দেন জানি, ইনু উপরে দি ক্লাস আছে, ইনু পুরা পাঁচটা ক্লাস খামিস ফার্স্ট ইয়ার পর্যন্ত ইবরা দেন জানি। আর প্রত্যেক বছর সাতাইশ রমজান ছাব্বিশ রমজান ইফতার মহফিলে যাইন জানি, প্রচুর ইফতার থাকে, আপনারা যাওয়ার চেষ্টা করবো। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খানদান রসুল দারো লইয়া, হাফিজ সাহেব লইয়া, আলিম মহল লইয়া, মাদ্রাসা ছাত্র লইয়া, নজওয়ান মুরব্বী হল সারার লইয়া হাত বাড়াইছি আল্লাহ, বড় আশা করি দুনিয়ার দেশে কোনো ভিখারি হাত বাড়াইলে খালি ঘুরে নাই। আমরা গুনাহগার হলে আপনার কাছে হাত বাড়াইছি আল্লাহ, জিন্দগির তামাম গুনাহ খাতারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আপনারে দেখছি না, আপনার হবিবরে দেখছি না, দুজখ দেখছি না, বেহেশত দেখছি না ইয়া আল্লাহ। তবুও আর রহমান রাহিমের কত মানছে জেল দেখছেন না, বুধবাইতরা বড় কঠিন জায়গা, আমরা খবরের আজাব তো পাইছি না, দেখছি না, তবে বুধবাই আর কতখান কঠিন হইব আল্লাহ। আপনি আমদারে কঠিন কবরের আজাব থাকি আল্লাহ আপনি আমদারে মায়া খান্তা করিও।
ইয়া আল্লাহ, ময়দানে মাহশর আমরার আরশর ছায়ার তলখানা জায়গা দিও। আমরার কঠিন দুজখর আগুন থাকি আপনি আমরারে মায়া খান্তা করিও না জান দিও। দুনিয়ার আগুন শরীরও লাগলে জারতাম পারি না ইয়া আল্লাহ, সত্তর গুণ বাবার দুজখর আগুন আমরা কিলা জারবো রে ভাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ গুনাহ করছি স্বীকার করি আর আপনি আমরারে মাফ দেও। আল্লাহ আমরার মায়ার বাবারে আপনি মাফ ফরমাও, আমরার উস্তাদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরা বেমারি অকলর বেমার দে শিফা দান করি দেও ইয়া আল্লাহ। বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বইন অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, কে কোন মুসিবত আসুন আল্লাহ আপনি দেখ রা জান্ডা প্রত্যেক রে মুসিবত থাকি আল্লাহ আপনি উদ্ধার করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ যারা বাচ্চাইতে পরীক্ষা দিতে আল্লাহ কামিয়াবি নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ যারা বাচ্চান বিদেশ বাড়ি গেছেন রোজির তালাশ আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখি। আমরার মুসলমানের আওলাদ রে নেশাকুর বানাইয়া জমিন বরবাদ করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করি আল্লাহ এই বাঁশবাড়ি এলাকার তামাম নয়া পুরানা মুর্দে গান অকলরে মাফ করিয়া দেও, জিন্দা অকলর নেক আমল বখশি দশিলা রহমি ফায়দা করি দেও। এই মসজিদে বহুদিন নমাজ পড়িছি আল্লাহ, আপনার বন্ধ হলে বড় আশা করিয়া নতুন করে সুন্দর করে মসজিদ বানাইবার লাগে তৈয়ার নিছ। বহুত বড় খাম চিত্রাইল দেখিয়া নিজের আল্লাহ ডর লাগে, আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য খান্তা করো ইয়া আল্লাহ। যত মানুষে মসজিদও সাহায্য করছেন আল্লাহ, আমি গুনাহগারে ভিক মাঙ্গিয়ার ইটা সারা বন্ধ হলে আপনি দাওয়াত করিয়া আপনার বাড়ির মেহমান আপনি বানাইও রে ভাইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভারতের জমিনও আপনি শান্তি দান ফরমাও, ফিলিস্তিনের জমিন দিয়ে আপনি আবাদ করি দেও ইয়া আল্লাহ, ফিলিস্তিনের জমিনও শান্তি দান করি দেও ইয়া আল্লাহ। সোশ্যাল মিডিয়াত দেখলাম হেলিকপ্টার উপরে দি গেলে পানি আর খানির লাগে হাত বাড়াইয়া খালি সাইন বাচ্চাইন ইয়া আল্লাহ। কারেন্টও নাই, খানিও নাই, পানিও নাই গাজার বাস। ও আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ মিয়ানমারের জমিনও যারা শহীদ হইছেন দরজা বুলন্দ করো ইয়া আল্লাহ। যেটা বাংলাদেশের টেকনাফ কষ্ট করিয়া ভাড়র বুকুত রইতরা আল্লাহ ইতারে আপনি হেফাজত করো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।